মাদক নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি ভয়াবহ সমস্যা। আইন শৃঙ্খলা বাহিনী অনেকভাবেই চেষ্টা করতেছে মাদক দ্রব্য কন্ট্রোল করার জন্য এবং মাদক ব্যবসা কন্ট্রোল করার জন্য, এবং তারা ব্যর্থ হচ্ছে বারংবার। তাহলে প্রশ্ন জাগে, কেন এবং কিভাবে মিলবে এই অভিশাপ থেকে মুক্তি? এই বিষয়ে আলোচনা করবেন অ্যাডভোকেট মোহাম্মদ রাশেদ।
নিঃসন্দেহে মাদক সারা পৃথিবীর জন্য একটি বড় সমস্যা। কিন্তু আমি যদি পাল্টা প্রশ্ন করি, মানুষ কেন মাদক ব্যবসা করে? আপনারা অবশ্যই বলবেন টাকা ইনকাম করার
হ্যাঁ, টাকা ইনকাম করার জন্য।
তো আমাদের যারা মাদক দ্রব্য নিয়ন্ত্রণের জন্য যারা দায়িত্বে নিয়োজিত আছেন, পুলিশ বা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অথবা বিজিবি অথবা বাংলাদেশ সেনাবাহিনী, কেউ কি মাদক ব্যবসায়ীদের ওই যে সম্পত্তি অথবা টাকা বা তাদের ইনকাম সোর্স বন্ধ করার জন্য কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করেছিলেন কিনা?
না, করেনি।
তাহলে মাদক ব্যবসা বন্ধ হবে কিভাবে? শুধু মাদক দ্রব্য জব্দ করলে মাদক ব্যবসা বন্ধ হবে না, কখনো হবে না। মাদক ব্যবসা বন্ধ করার ফর্মুলাটা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018-তেই বলা আছে। এই আইনে দুইটা সেকশন আছে, একটা সেকশন হচ্ছে সেকশন 33, আর একটা সেকশন, সেকশন 34। এই আইনে বলা হচ্ছে, সেকশন 33-তে বলা হচ্ছে, যখন কোনো অফিসার অথবা ইনভেস্টিগেশন অফিসার এই মাদকের মামলা তদন্ত করবেন, তখন তার মানি লন্ডারিং আইনে যেই সকল পাওয়ার আছে, সকল পাওয়ার থাকবে। অর্থাৎ যিনি মাদকের মামলা তদন্ত করছেন, তিনি চাইলে এই আইনের অধীনে মাদক কারবারির অথবা মাদক কারবারের সাথে যারা সম্পৃক্ত, তাদের ব্যাংক অ্যাকাউন্ট, তাদের সম্পত্তি, তাদের বাড়িঘর, এগুলো জব্দ করার জন্য আদালত আবেদন করতে পারেন এবং আদালত সে আবেদন মঞ্জুর করবেন। এখন আমি যদি বলি, আমি 5 বছর মাদক ব্যবসা করে 10 কোটি টাকা ইনকাম করেছি, আজ না হয় কাল আমি তো, প্রশাসন যদি ঠিক মতো তদন্ত করে, তাহলে আমি যে মাদক ব্যবসা করি সেটা প্রমাণিত হবে। তো যদি আমার এরকম ভয় থাকে যে আমি যে মাদক ব্যবসা করে যে টাকা ইনকাম করছি সেটা today or tomorrow or someday সরকার বাজেয়াপ্ত করবে, এই ভয় যদি মানুষের মনে ঢুকানো যায়, মানুষ কি আর মাদক ব্যবসা করবে?
করবে না। তাহলে আপনার দুর্নীতি করে যে টাকাটা ইনকাম করে যে যেভাবে বাজেয়াপ্ত হয় বা ফ্রিজিং হয়, মাদক ব্যবসা ইনকাম করে কি এভাবে হবে?
হ্যাঁ, অবশ্যই। প্রত্যেকটা মামলায় প্রত্যেকটা মামলায় যারা মাদক মামলা ইনভেস্টিগেশন করে, তাদের উচিত সেকশন 33 এবং 34টা সুন্দর করে পড়ে তাদের সম্পত্তি ফ্রিজ করার জন্য বা জব্দ করার জন্য আদালতে আবেদন করা এবং ডিউলি তাদের প্রপার্টি ফ্রিজ করে রাখা এবং মামলা শেষ না হওয়া পর্যন্ত প্রপার্টি ফ্রিজ থাকবে। যদি প্রমাণিত হয় তারা এই সম্পত্তিগুলা মাদক ব্যবসা করে ইনকাম করেছে, তাহলে তাদের সম্পত্তি রাষ্ট্র অনুকূলে বাজেয়াপ্ত হবে। শুধু প্রত্যেকটা মামলায় যদি তারা ওই যে মাদক ডিলারের, মাদক কারবারিদের প্রপার্টিজ অথবা ব্যাংক অ্যাকাউন্টগুলো সিজ করে, তাহলে কেউই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি, কেউ এই মাদক ব্যবসা করবেও না, হ্যাঁ, হ্যাঁ। করার চিন্তাও করবে না।
করবে না। ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে, সীমান্ত দিয়ে যদি কোনো ড্রাগ, আমাদের দেশের সীমান্ত দিয়ে মাদক আসার ক্ষেত্রে কি কোনো রোধের ব্যবস্থা আছে?
না, দরকার নাই তো। আপনি নিয়ে আসেন, আপনি মাদক ব্যবসা করেন, কোনো সমস্যা নাই। আপনি মাদক ব্যবসা করবেন, আপনি সম্পত্তি গড়বেন, কোটি কোটি টাকা ব্যাংকে জমাবেন, আমি সবগুলো জব্দ করে নিয়ে আসবো।
ব্যবসা আর করবে না।
তাহলে ব্যবসা কেন করবেন?
চলবে না।
ব্যবসা তো চলবেই না। আচ্ছা, তাহলে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, মাদক কারবারি এবং মাদক কারবারের সাথে যারা সহযোগী, প্রতিষ্ঠান হোক, ব্যক্তি হোক, তাদের সম্পত্তি জব্দ করা, তাদের অ্যাকাউন্ট জব্দ করা, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে তাদের সম্পত্তি জব্দ করে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা। সিম্পল, রাষ্ট্রের লাভও হইলো।
তাহলে তো